আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের একটা বড় ধরনের নিয়োগ চলছে। ইতিমধ্যে এটার পরীক্ষার ডেটও পাবলিশড হয়ে গেছে। সো অনেকেরই প্রশ্ন ছিল এখানে যে হিসাব রক্ষা কর্মকর্তার যে নিয়োগটা হবে এটার প্রশ্ন পদ্ধতি কেমন হবে এবং নম্বর বন্টনটা কেমন হবে। আমরা আজকে আপনাদেরকে সেই সম্পর্কে ধারণা দেব। সো এখানে সাধারণত দুইটা অংশ রয়েছে, দুইটা পরীক্ষা পদ্ধতি হতে পারে, যেটা হচ্ছে একটা হচ্ছে প্রিলি প্লাস লিখিত, যেটা প্রাইভেট ব্যাংকের হয়ে থাকে আপনারা ইতিমধ্যে জানেন, অথবা শুধু লিখিত হতে পারে। সো কোনটা হবে সেটার উপর ভিত্তি করেই এটার প্রশ্ন পদ্ধতিটা করা হবে। যেহেতু প্রিলি প্লাস লিখিত হলে প্রিলি দেখা যাচ্ছে 40 এবং লিখিত 60 একই সাথে পরীক্ষা হবে, কিন্তু এখানে লিখিত হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি, যেটা 2 ঘন্টার 80 মিনিট 80 নম্বরের একটা পরীক্ষা হতে পারে। সেই হিসাবে বাংলা এখানে কিন্তু এই যে হিসাব রক্ষা কর্মকর্তার ক্ষেত্রে বাংলা 10 মার্কস থাকবে। সো 10 মার্কসের ক্ষেত্রে বাগধারা, বানান, এক কথায় প্রকাশ, বিপরীত শব্দ, কারক বা সমাস, এই আইটেমগুলো থেকে যে কোনো 3টা আইটেম থাকবে এবং 2 মার্ক করে থাকবে প্রত্যেকটায়, তো 6 মার্ক এখানে। এবং একটা অনুচ্ছেদ অথবা রচনা থাকতে পারে, সেটা 4 মার্কের। এটা কিন্তু ওই যে দারিদ্র্য বিমোচন নিয়েই থাকবে, মানে থাকতে পারে এরকম সম্ভাবনাটাই বেশি। ইংরেজিও 10 মার্কস এখানে, সেখানে দুইটা অংশ, একটা হচ্ছে আপনার গ্রামার অংশটা, যেটা ট্রান্সলেশন, ফ্রেজ, প্রেপোজিশন, স্পেলিং বা ভোকাবুলারি, এগুলো থেকে যে কোনো 3টা আইটেম থাকবে, 2 মার্ক করে 6 মার্ক, এবং একটা প্যারাগ্রাফ অথবা একটা ফোকাস রাইটিং থাকতে পারে। সেটা সমসাময়িক দারিদ্র্য বিমোচন বা অর্থনৈতিক বিষয়গুলো থেকে আসতে পারে। বিশেষ করে দারিদ্র্য বিমোচন এবং ক্ষুদ্র ঋণ সম্পর্কে আপনারা একটু ধারণা নিয়ে যাবেন, তাহলে উপকৃত হতে পারেন। ম্যাথে 10টা মার্কস থাকবে, সেক্ষেত্রে সুদ কষা, অংশীদারিত্ব যে অঙ্কটা রয়েছে আপনারা জানেন, লাভ ক্ষতি শতকরা, বীজগণিত থেকে মান নির্ণয় এবং জ্যামিতি অংশ থেকে পরিমিতি থেকে যে কোনো থেকে 2টা আইটেম থাকবে। প্রত্যেকটা ম্যাথে 5 মার্ক করে, দুইটা ম্যাথে 10 মার্কস থাকবে। সাধারণ জ্ঞান হচ্ছে এক কথায় প্রকাশ টাইপের, যেমন হতে পারে যে লভ্যাংশ কাকে বলে, ডিভিডেন্ড কি, মানে বিজনেস রিলেটেড প্রশ্ন হতে পারে, অথবা হতে পারে সাধারণ জ্ঞান রিলেটেড সিম্পল প্রশ্ন, অথবা যেমন হতে পারে ভারতের রাজধানীর নাম কি, এইরকম প্রশ্ন 10টা থাকতে পারে, আনসার লিখতে হবে। এবার বিষয়টা হচ্ছে, মূল বিষয় হচ্ছে এখানে সাবজেক্টিভ বিষয় থেকে এখানে কিন্তু প্রশ্ন থাকবে। সেহেতু আপনার যে সাবজেক্টে আপনি পড়ালেখা করেছেন অথবা বিজনেস রিলেটেড যারা সাবজেক্টে পড়ালেখা করেছেন তাদের ক্ষেত্রে বিভিন্ন সংজ্ঞা বা সাবজেক্ট রিলেটেড কোর কিছু প্রশ্ন আছে, অর্থাৎ গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো কিন্তু থাকবে। সাবজেক্টের ম্যাথ অংশ রয়েছে, একটা ম্যাথ থাকতে পারে, সেহেতু ম্যাথ অংশগুলো থেকে সূত্র থাকে, অনেকগুলো সূত্রই এখানে থেকে থাকে, সে সূত্র প্রমাণ করতে হতে পারে। বিভিন্ন ছোটোখাটো বিষয়গুলো থাকবে, সেটার উপর শর্ট নোট লিখতে হয়। ম্যাথ রিলেটেড থিওরি যেগুলো থাকে থিওরির প্রমাণ করতে হবে, অথবা ছোটোখাটো অ্যাব্রিভিয়েশন থাকবে সেটার সম্পূর্ণ অংশটা লিখতে হবে। এগুলোই থাকতে পারে। সবাই এইভাবে প্রিপারেশন।